প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। পাঠ পরিচিতি শ্রেণী তৃতীয় বিষয়বিজ্ঞান অধ্যায় 7, পানি, পানির ব্যবহার, আমাদের জীবনে পানির গুরুত্ব এবং পানির যথাযথ ব্যবহার, এই আলোচনার মাধ্যমে আজকে এই অধ্যায়ের পরিসমাপ্তি ঘটবে। তো চলো আলোচনা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিছু ছবি দেখতে পাচ্ছ। ছবি দেখে নিশ্চয়ই প্রতিমান হচ্ছে আজকে আলোচনা বিষয়। আজকে আলোচনা বিষয় পানি। আমরা প্রথমেই পানির ব্যবহার নিয়ে আলোচনা করব। আমরা প্রতিদিন বিভিন্ন কাজে পানির ব্যবহার করে থাকি। জীবের জন্য বা মানুষের বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। মানুষ দৈনন্দিন জীবনে নানাভাবে পানি ব্যবহার করে। যেমন আমরা সকালে পানি দিয়ে হাত ধুই, পানি পান করি, পানি দিয়ে গোসল করি। এছাড়াও আমরা বিভিন্ন কাজে পানি ব্যবহার করি। পানি পান করা, রান্না করা, থালা বাসন ধোয়া, মেজে পরিষ্কার, দাঁত মাজা, গোসল করা, কাপড় ধোয়া, চাষাবাদ করা, ফসল ফলাতে এবং মৎস্য খামারে এবং কলকারখানায় পানি ব্যবহার আমরা করে থাকি। পানির নানাবিধ ব্যবহার রয়েছে। পানির আরও কিছু ব্যবহার আমরা জেনে নেই। দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে পানি ব্যবহার করা ছাড়াও পানির অন্যান্য ব্যবহার আছে। যেমন বিদ্যুৎ উৎপাদনে পানি ব্যবহার করা হয়। এর জন্য নদীতে বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। গাছপালা এবং মাছের বৃদ্ধি ও বেঁচে থাকার জন্য কিন্তু পানির প্রয়োজন হয়। আমাদের জীবনে পানির গুরুত্ব আমরা দেখে নেই। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ ফসলে পানির অভাব। আমরা বিভিন্ন উপায়ে পানি ব্যবহার করে থাকি। পানি ছাড়া আমরা বাঁচতে পারি না, তাই আমাদের জীবনের জন্য পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাণী ও উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন। পানি না থাকলে, পিপাসা লাগলে আমরা পানি পান করতে পারতাম না। পানি ব্যবহার করে আমরা ফসল ফলাই। আমাদের বেশিরভাগ খাদ্য আসে উদ্ভিদ এবং প্রাণী থেকে। এই উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকা এবং বেড়ে ওঠার জন্য আমাদের পানির প্রয়োজন। আমরা একটা তৃষ্ণার্ত মানুষের ছবি দেখতে পাচ্ছি। পানি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পানির অপর নাম জীবন। বিশুদ্ধ পানির অপর নাম জীবন। আমরা পানি ছাড়া বাঁচতে পারি না। পৃথিবীর সকল প্রাণের বেঁচে থাকার জন্য পানি অপরিহার্য। মানুষের শরীরে প্রায় 70 থেকে 60 থেকে 70% পানিতে প্রতিদিন কমপক্ষে 1.4 লিটার থেকে 1.6 লিটার বা প্রায় 5 থেকে 6 গ্লাস নিরাপদ পানি পান করা উচিত। আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি। খাবার ছাড়া কয়েকদিন বেঁচে থাকা সম্ভব, কিন্তু পানি ছাড়া একদিনও বেঁচে থাকা সম্ভব নয়। পানি ছাড়া কৃষিক্ষেত, কূপ, নদী ও পুকুর শুকিয়ে যায়। গ্রীষ্মকালে বাংলাদেশের কিছু অঞ্চলে পানির অভাব তীব্র হয়। এই অবস্থাকে কিন্তু আমরা খরা বলি। এখন আমরা দেখব পানির যথাযথ ব্যবহার।
পানির অপচয়ের কিছু চিত্র আমরা দেখতে পাচ্ছি। যেমন আমাদের জীবনে পানির গুরুত্ব অনেক বেশি, তাই পানির অপচয় না করে যথাযথ ব্যবহার করা উচিত। আমরা বিভিন্ন উপায়ে পানির অপচয় এবং প্রয়োজনে অতিরিক্ত ব্যবহার রোধ করতে পারি। যেমন দাঁত ব্রাশ করার সময় অল্প পানি ব্যবহার করা, হাত বা মুখ ধোয়ার পর পানির কলটি বন্ধ করে রেখে পানির অপচয় রোধ করতে পারি। আমরা পৃথিবীর পৃষ্ঠের 4 ভাগের প্রায় 3 ভাগ পানি জানি, বা 3 ভাগ পানি হলেও পানির যোগ্য পানি খুবই সীমিত, এটা আমরা জানি। আমাদের জনসংখ্যা যত বাড়ছে তত বেশি মানুষ এই সীমিত পানি ব্যবহার করছে। তাই পানির যথাযথ ব্যবহারে আমাদের যত্নশীল হওয়া প্রয়োজন। পানিকে অপচয় করা উচিত নয়। আমরা বিভিন্নভাবে পানির অপচয় রোধ করতে পারি। যেমন দাঁত ব্রাশ করার সময় পানির কল বন্ধ রাখা, হাত বা মুখ ধোয়ার পর পানির কলটি বন্ধ করে দেওয়া। তো নিরাপদ পানি সংগ্রহের জন্য কিন্তু দেখো তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, এখানে মানুষ ভিড় করছে। অনেকেই থালা বাসন বা হাত ধোয়া, গোসল করার সময় পানির কল, গোসলের ঝর্ণা ইত্যাদি অপ্রয়োজনে চালু রাখে, যা করা উচিত নয়। পানির অপচয় রোধে পাত্রে পানি ভরে তারপর তা ব্যবহার করতে পারি। পানির নলে ছিদ্র থাকলে তা দ্রুত মেরামত করতে পারি। এতে করে পানির যথাযথ ব্যবহারও হবে, আবার পানির অপচয় রোধ করাও যাবে। পানি পান করার পর যদি গ্লাসের তলায় কিছুটা পানি থাকে তা গাছের গোড়ায় ঢালা বা কাপড় ধোয়ার বালতিতে জমা রাখা যেতে পারে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের এই অধ্যায়ের সর্বশেষ আলোচনা। আমরা এই আলোচনা থেকে সম্ভাব্য কিছু প্রশ্ন এবং উত্তর দেখে নিব। তো আজকে আমরা বড় প্রশ্ন দেখব। যেমন এখানেতে প্রশ্ন হতে পারে যে তুমি কোন উৎসের পানি পান করার উপযোগী এবং কোন উৎসের পানি পান করার উপযোগী নয় বলে মনে করো। তো উত্তরটা এভাবে হবে, ভূপৃষ্ঠের প্রায় 4 ভাগের 3 ভাগই পানি, অর্থাৎ ভূপৃষ্ঠের বেশিরভাগ জায়গা জুড়েই পানি। কিন্তু এই পানির অধিকাংশই লবণাক্ত, যা ব্যবহার উপযোগী নয়। যেমন সাগর, মহাসাগর, পুকুরের পানি, নদীর দূষিত পানি, লাল রং করা নলকূপের পানি ইত্যাদি। অন্যদিকে পান উপযোগী নিরাপদ পানি সাধারণত বৃষ্টি, ঝর্ণা ও আর্সেনিক মুক্ত নলকূপের পানি। এটা হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমরা আর একটা প্রশ্ন দেখে নেব, পানির অপচয় কি, পানি কিভাবে অপচয় হতে পারে এবং কি কি উপায়ে তা রোধ করা যায় লিখো। পানির অপচয় হলো প্রয়োজনের চেয়ে বেশি পানি খরচ করা। পানি যেভাবে অপচয় হতে পারে, অতিরিক্ত পানি ব্যবহার করলে, পানির কল ছেড়ে রাখলে, যতটুকু পানি পান করতে পারবো তার চেয়ে বেশি নিলে, গোসলের ঝর্ণা অপ্রয়োজনে চালু রাখলে, দাঁত ব্রাশ করার সময় পানির কল বন্ধ না রাখলে, ঠিক এভাবে বিভিন্ন কারণে আমাদের পানির অপচয় হতে পারে। তো আমরা এই অপচয় কীভাবে রোধ করতে পারি দেখি। পানি যেভাবে অপচয় রোধ করা যায় বা সম্ভব, যতটুকু পানি ব্যবহার করব ঠিক ততটুকু পানি একটি পাত্রে নিয়ে ব্যবহার করতে পারি। পানি নলে ছিদ্র দেখা দিলে তা দ্রুত মেরামত করতে পারি। কল ছেড়ে না রেখে সীমিত পরিমাণে পানি ব্যবহার করতে পারি। গোসলের ঝর্ণা অপ্রয়োজনে চালু রাখবো না। বালতিতে পানি ভরে তারপর থালা বাসন ধৌত করব। হাত বা মুখ ধোয়ার পর পানির কলটি বন্ধ করতে হবে।
এরপর আমাদের আরেকটা প্রশ্ন আমরা একটু দেখে নেই। মনে করো তোমার বাবা কৃষিকাজ করেন, তোমার বাবা কোন কোন কাজে পানি ব্যবহার করেন? সুন্দর একটা প্রশ্ন। আমার বাবা যেসব কাজে পানি ব্যবহার করেন, ফসলের ক্ষেত্রে সেচ দেওয়া, চারা গাছের গোড়ায় পানি দেওয়া, পুকুরের মাছ চাষের জন্য পানি দেওয়া, বিশেষ করে কৃষিকাজের জন্য এগুলো ব্যবহার করা হয়। গরু ছাগলের জন্য খাদ্য প্রস্তুত করা, পানি পান করানো, হাঁস মুরগির খাদ্য তৈরি পান করানো, ফলের বাগানে সেচ দেওয়া ইত্যাদি কাজে পানি ব্যবহার করা যায়। আমরা আরেকটা প্রশ্ন দেখে নিব। মনে করো তোমার বাড়ি নদীবর্তী এলাকায়, নদীর পানি দূষিত হওয়ার একটি কারণ এবং এই পানি পান করলে মানুষের দেহে দেখা দিতে পারে এমন তিনটি রোগের নাম এবং এই দূষণ প্রতিরোধের তিনটি উপায়। নদীতে ময়লা আবর্জনা ফেললে পানি দূষিত হয়। এই পানি সৃষ্ট তিনটি রোগের নাম হচ্ছে ডায়রিয়া, আমাশয়, কলেরা। নদীর পানি দূষণ প্রতিরোধের তিনটি উপায় হলো, প্রথমত নদীর পানিতে আবর্জনা ফেলা বন্ধ করতে হবে, নদীতে গরু ছাগল গোসল করানো যাবে না, কলকারখানা বজ্র নদীতে ফেলা যাবে না। এই তিনটি কারণ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল এই প্রত্যাশায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।